হচ্ছে আমাদের কাছে হোয়াইট কালারের দোলনা 36 ইঞ্চি সাইজের, ঠিক আছে।
ডিজাইনটা
আমি যদি একটু বসে দেখি, দেখতেই পাচ্ছেন বসলে কিন্তু প্রায় এইভাবে এটাতে বসতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু অনলাইন অর্ডার করলে কিন্তু আগে অগ্রিম কোনো এক টাকাও পেমেন্ট করতে হয় না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দেবেন। মানে আর যারা চান আপনারা চাইলে কিন্তু আমাদের অফিসে এসেও দেখে এইসব প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইস। নিচের ডিজাইনটা কিন্তু এখানে সুতাগুলো খুবই সুন্দরভাবে করা আছে, বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো আছে। আমি যদি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি যেটাতে আপনারা কিন্তু 36 ইঞ্চি সাইজের দোলনা দেখাবো। তো অনেকেই মনে করেন যে 36 ইঞ্চি সাইজের দোলনাটা কীরকম আছে, কিংবা অনেক জায়গায় কিন্তু আপনারা অর্ডার করেন বড় সাইজ কিংবা দিয়ে দেয় ছোটো সাইজ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সবই বিস্তারিত জানাবো। আর আরেকটা কথা প্রথমেই বলে রাখি, আমাদের কাছে কিন্তু অনলাইন অর্ডার করলে কিন্তু আগে অগ্রিম কোনো এক টাকাও পেমেন্ট করতে হয় না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দেবেন। মানে অর্ডার করতে আগে কোনো টাকা দিতে পারবেন না আপনাকে, ঠিক আছে। আর যারা চান আপনারা চাইলে কিন্তু আমাদের অফিসে এসেও দেখে এইসব প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো আমি প্রথমেই দেখাই ইয়েলো কালারের যে 36 ইঞ্চি সাইজের দোলনাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অ্যান্ড নিখুঁতভাবে ডিজাইনটা করা। এখানে হাতের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড সুতাগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। আর নিচের ডিজাইনটা কিন্তু এখানে সুতাগুলো খুবই সুন্দরভাবে করা আছে। আর গদিগুলো দেখেন খুবই ফুলা ফুলা কিন্তু। আর এখানে দেখেন এখানে বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো আছে। আমি যদি একটু দেখাই, ঠিক আছে, আমি যদি একটু বসে দেখি, দেখতেই পাচ্ছেন বসলে কিন্তু প্রায় এইভাবে এটাতে বসতে পারবেন, ঠিক আছে। আপনি কিন্তু চাইলে এটার ব্যাক সাইড কিংবা মানে মিডল বরাবর কিন্তু বসতে হবে, কারণ সামনের সাইডে বসলে কিন্তু এটা হেলে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো অবশ্যই কিন্তু আপনারা এভাবে বসবেন কিংবা এই মিডল স্ট্যান্ডে বসে দেন, মিডল বরাবর বসে কিন্তু এভাবে বসতে পারবেন। তো এটার ওজন ওয়েট ক্যাপাসিটি অনেকেই বলেন যে কীরকম বসতে পারবে। তো আমি বলবো যে এটাতে ওয়েট ক্যাপাসিটি যদি বলেন, এই যে দেখেন ওয়েট ক্যাপাসিটি প্রায় 300 কেজির উপরে কিন্তু এটাতে ওজন নেবে। তো এটা কিন্তু আপনারা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাশাপাশি কিন্তু হোয়াইট কালারের একটা দোলনা, প্রতিটা দোলনাই কিন্তু অর্ডার করতে আমাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দেবেন। কারণ আমরা কিন্তু অরিজিনাল সুতাটাই দিচ্ছি আপনাকে, যেটা কটন সুতা, ঠিক আছে। বর্তমানে কিন্তু অনেকে ভুলভালভাবে বুঝিয়ে কিন্তু আপনাদেরকে কনফিউশন তৈরি করবে। তো আপনারা আপনাদের মতামত অনুযায়ী কিন্তু আপনার প্রোডাক্টগুলো কিনবেন, ঠিক আছে। তো অনেকেই মনে করেন যে কটন সুতার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে সলিড সুতা, একটা হচ্ছে নন সুতা। তো অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। তো এটা হচ্ছে আমাদের কাছে হোয়াইট কালারের দোলনা, 36 ইঞ্চি সাইজের। ডিজাইনটা কিন্তু নিচ থেকে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড গদিগুলো থাকবে বসার জন্য গদি, দুইটা সাইড পিলো, একটা হচ্ছে হেড পিলো। তো এই গদিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর হাতের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে এভাবে কিন্তু আপনার নিখুঁতভাবে করা আছে। তো এটা যদি একটু দেখেন খুবই সুন্দর কিন্তু দূর থেকে দেখতে, আপনারা কিন্তু এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। দেন হচ্ছে পাশাপাশি আরেকটা কালার আমাদের কাছে আছে, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এখানে নিচের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। দেন হাতের ডিজাইনটা কিন্তু অনেক নিখুঁতভাবে কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। দেন এইটাতে যদি আপনারা নিতে চান, এটা তো প্রায় 300 কেজির মতো ওজন নেবেন। আর যারা এক্সট্রা স্ট্যান্ড নিতে চান, এই যে দেখেন স্ট্যান্ডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই স্ট্যান্ড কিন্তু নিতে পারবেন, আলাদা করে দাম পড়বে। আর যারা ফুল নেট ফ্লাওয়ার এই টাইপের এগুলো নিতে চান দোলনা সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এগুলো যারা নিতে চান এই দোলনাগুলো, তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের নাম্বার থাকবে ডিসক্রিপশনে, অ্যান্ড আমাদের যে স্ক্রিন আছে স্ক্রিনের নাম্বার থাকবে। এইসব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে দেখে কিন্তু নিতে পারবেন। তো যারা এগুলো অর্ডার করতে চান অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস। এছাড়াও কিন্তু অন্যান্য সাইজ আছে। আর আমি যদি কালারগুলো দেখে দেখতেই পাচ্ছেন, এই যে এই সাইডে কিন্তু কালারগুলো, এই যে দেখেন এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই সাইজের ভিতরে, বিভিন্ন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন। আর অবশ্যই পিকচারগুলো আমাদের পেজে আপলোড করা থাকবে, পিকচার দেখে দেখে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আইডিয়াল মার্ট থেকে কিন্তু নিয়ে নিতে পারতেছেন, ঠিক আছে? তো যারাই অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে মানে আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন 1/B city developers, Mohammadpur, Bosila. এখানে এই এরিয়াতে যারা আসেন অবশ্যই আমি রিকমেন্ড করবো আমাদের অফিসে এসে দেখিয়ে দেন হচ্ছে আপনারা কিন্তু এইসব প্রোডাক্ট নিতে চান। আর প্রাইসের ব্যাপারটা, যারা হচ্ছে মূলত মনে করেন যে প্রাইস কেন বলেন আমরা ভিডিওতে, কারণ এগুলো হচ্ছে যে সুতা এক এক সময় কিন্তু প্রাইস বাড়ে আর কমে। তো অবশ্যই আমাদের যখন যে দামটা হচ্ছে তখন কিন্তু আমরা সেই দামটা আপনাদেরকে বলে দেবো, যাতে আপনি নিজেও কনফিউশনে না থাকেন যে ভিডিওতে প্রাইস বলছে একটা, দেন ইনবক্স আরেকটা বলতেছে, এই কনফিউশনে যাতে আপনি না পড়তে পারেন। তো যারাই অর্ডার করবেন অবশ্যই সরাসরি ইনবক্সে নক দেবেন, অথবা আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তো যারা নিতে চান এগুলো খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আলাদা আলাদা গদির কালার আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার পছন্দ না হলে আলাদা আলাদা গদির কালার নিয়ে নিতে পারবেন। দোলনার কিন্তু অ্যাভেলেবেল হিউজ কালার আছে, যে দেখেন এইদিকে আছে, দেন হচ্ছে এই পাশে আছে আমাদের এই দোলনাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে কাঠালি কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, দেন রানী গোলাপি, ইয়েলো, আরও অন্যান্য কালার আছে। হোয়াইট কালার ভিতরে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। তো যারাই এগুলো নিতে চান অবশ্যই কিন্তু খুবই তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। তো আবারও বলে দিচ্ছি, অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দেবেন। তো যারা অর্ডার করতে চান খুবই তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।